জয় নিতাই। প্রথমেই সকল শ্রুতি শ্রোতাবৃন্দের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, কারণ ব্যক্তিগত অসুবিধার জন্য মহানামব্রত ব্রহ্মচারীজির আস্বাদিত অমীয় গ্রন্থ উদ্ধব সন্দেশ আমরা Bhajan Kutir এর পক্ষ থেকে তুলে ধরার যে প্রয়াস নিয়েছিলাম তা অসম্পূর্ণ অবস্থায় রয়ে গিয়েছিল। পরপর চারটি পর্ব দেওয়ার পর প্রায় এক বছরেরও বেশি সময় অতিবাহিত হয়েছে। আমরা পঞ্চম পর্ব আর আপনাদের সামনে উপস্থাপিত করতে পারিনি, কিন্তু উদ্ধব সন্দেশ এই বিভাগের উপর আপনাদের যে সাড়া আমরা পেয়েছি তা সত্যিই অভূতপূর্ব। আপনাদের ভালোবাসা ও প্রভুর আশীর্বাদকে তাই পাথেয় করে আমরা চেষ্টা করব যে উদ্ধব সন্দেশের পরবর্তী অংশগুলো খুব শীঘ্রই আপনাদের সামনে তুলে ধরার। যখন মথুরা হতে ব্রজে যাত্রা করেন শ্রীমান উদ্ধব, তখন তিনি নিজের মনে ভাবনা করেছিলেন নন্দ রাজার কথা, যাদের কথা বলতে শ্রীকৃষ্ণের মতো ব্যক্তির এত বিহবলতা, না জানি তাদের কৃষ্ণপ্রীতি কত গভীর। এই গভীরতার একটা মানসিক অনুমতি ছিল উদ্ধবের অন্তরে। নন্দ রাজার অবস্থা প্রত্যক্ষ দর্শন করে বুঝলেন যে তার অনুমতি অপেক্ষাও নন্দ রাজার পুত্র বাৎসল্য কোটি গুণ গভীর। শ্রীকৃষ্ণে যে এত অনুরাগ কারো থাকতে পারে, ইতিপূর্বে তা কল্পনাতেও আনতে পারেননি শ্রীমান উদ্ধব। তিনি তখন ডুবে গেলেন মহাভাবনার সিন্ধু মধ্যে। প্রবোধ তো দিতে হবে নন্দ রাজাকে, কিন্তু কি বলে? সংসারে যখন কেউ কারো জন্যে কাঁদেন, তখন প্রথম কর্তব্য প্রবোধদাতার যে তাকে কাঁদতে নিষেধ করা। অর্থাৎ উদ্ধবের এখন বলা উচিত যে নন্দ মহারাজ আর কাঁদবেন না এমন আকুলভাবে। কিন্তু এই কথাটি বলা যে কতটা অনুচিত, অশাস্ত্রীয়, তা উচ্চারিত হতে পারে না এমন শাস্ত্রজ্ঞ ব্যক্তির মুখে।
উদ্ধব প্রবীণ, শাস্ত্রজ্ঞ, পণ্ডিত, পরম ভক্ত। তিনি জানেন, অতি উত্তমভাবেই জানেন যে জীবের জীবনের চরম সার্থকতা ভগবানকে লাভ করায়। ভগবানকে অন্তরঙ্গভাবে লাভ করা যায় হৃদয়ের আর্তি ও আকুলতা দ্বারা। সংসার ক্ষেত্রে জীবকুল সর্বদা ব্যাকুল ধন জন সুখৈশ্বর্যের জন্য, কেউ কেউ বা স্বর্গমোক্ষের জন্য। কৃষ্ণের জন্য ব্যাকুলতাপূর্ণ মানুষ সুদুর্লভ। এই কৃষ্ণের জন্য তীব্র ব্যাকুলতা লাভই মনুষ্য জীবনের চরম সার্থকতা। উদ্ধব প্রত্যক্ষ দেখছেন নন্দরাজ জীবনের পরমতম সফলতা লাভ করেছেন। তাকে দেখে উদ্ধবের নিজের অন্তরের স্বাদ জাগে, যাতে ঐরূপ আকুলতা তার হৃদয়েও জাগে শ্রীকৃষ্ণের জন্য। তিনি ভাবেন, বুঝিবা কোটি জন্মেও মহাসাধনা করলেও ওরূপ আর্তি তার হবে না শ্রীকৃষ্ণ লাভের জন্য। শ্রীকৃষ্ণের জন্য ঐরূপ অশ্রুবর্ষণ উদ্ধব মনে করেন তার শাস্ত্রকঠিন হৃদয়ে কদাপি সম্ভব হবে না। উদ্ধবের তাই প্রবল ইচ্ছা জাগে নন্দ মহারাজের প্রেমপূর্ণ হৃদয়টি লাভ করবার জন্য সব ছেড়ে দিয়ে তপস্যা করতে। নন্দরাজ যে প্রেম লাভ করেছেন অনন্ত বিশ্বে তার তুলনা নেই। শ্রীকৃষ্ণের জন্য ব্যাকুল আর্তনাদই যখন জীবের জীবনের চরমতম সার্থকতার পরিচায়ক, তখন উদ্ধব নন্দরাজকে কাঁদতে নিষেধ করবেন কোন মুখে? যদি বলেন উদ্ধব তাকে সম্বোধন করে, হে ব্রজরাজ, আর অমন করে কাঁদবেন না, তাহলে বিশ্বের সকল ধর্মশাস্ত্র উদ্ধবের মুখ চেপে ধরবেন। শাস্ত্রগণ বলবেন, উদ্ধব কি অন্যায় কথা বলছো? যে ক্রন্দনে জীবের জীবন সাধনার সর্বশ্রেষ্ঠ সাফল্য, তুমি সেই কাজে নিষেধ করছ। তুমি শাস্ত্রে নিপুণ হয়ে এমন শাস্ত্র বিগর্হিত উপদেশ দিচ্ছ কোন বিচারে?
উদ্ধব তো শাস্ত্রের মূর্তি, শাস্ত্র সিদ্ধান্ত দ্বারা তার দেহ মন গড়া। শাস্ত্রীয় তত্ত্বের বিপরীত একটি শ্বাস প্রশ্বাস ত্যাগও উদ্ধবের স্বভাব বিরুদ্ধ। সুতরাং শাস্ত্র অনুযায়ী উদ্ধবের বলতে হয়, নন্দরাজ এমনিভাবে আরও কাঁদুন, যুগ যুগ ধরে এমন করে আর্ত হয়ে হা কৃষ্ণ বলে আরও আরও অশ্রু বিসর্জন করুন। কিন্তু হায়, এটা তো কোনো সান্ত্বনার ভাষা নয়। যে মহাকাতর তাকে আরও কাতর হতে বলা কি প্রবোধদাতার সাজে? যাকে সান্ত্বনা বাক্য বললে তা হয় শাস্ত্র বিগর্হিত, যাকে শাস্ত্রীয় কথা বললে তা হয়ে যায় প্রবোধদাতার পক্ষে নিতান্ত অশোভন। তাকে কি কথা বলবে কে? শাস্ত্রপ্রবীণ উদ্ধবের পক্ষে তাই সান্ত্বনাদাতা হওয়া কেবল যে অতি কঠিন কাজ তা নয়, সম্পূর্ণ অসম্ভব ব্যাপার। কোনো লোক যদি কোনো ব্যক্তি বা বস্তুর জন্য কাতর হয়ে পড়ে, তাহলে যিনি আসবেন তাকে সুস্থ করতে, তার দ্বিতীয় কর্তব্য হবে কাতর ব্যক্তির মনকে বিষয়ান্তরে টেনে আনবার। যে বিষয় নিয়ে সে ব্যথিত, সেই বিষয় হতে যদি তার মন অন্য বিষয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে তার দুঃখের লাঘবতা হতে পারে। উদ্ধব যদি তাই করেন, তাহলে তার নন্দরাজকে এমন কথা বলতে হয় যাতে তার মন কৃষ্ণ চিন্তা হতে অন্য চিন্তায় চলে যায়। কিন্তু শাস্ত্রপরায়ণ উদ্ধব তা পারেন না, কারণ তিনি জানেন সকল শাস্ত্রের উপদেশ জগতের যাবতীয় বিষয় পরিত্যাগ করে, এমনকি সর্বধর্মান পরিত্যাজ্য, একমাত্র কৃষ্ণ স্মরণ করাই জীবের পরম শ্রেয়। যার মন কৃষ্ণে আছে, কোনো উপায়ে তার মন কৃষ্ণ হতে অন্যত্র নিয়ে যাওয়ার চেষ্টা কেবল অন্যায় নয়, রীতিমতো পাপের কাজ। পূর্ণ পবিত্রতার মূর্তি উদ্ধব কি পাপ কার্য করতে পারেন? তাও আবার ব্রজে এসে কৃষ্ণ পিতার সম্মুখে বসে। উদ্ধব বুঝছেন নন্দ বাবাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টাও বিড়ম্বনা।
সংসারে কেউ যদি পুত্র বিরহে দুঃখকাতর হয়ে বিলাপ করতে থাকে, তাহলে যিনি উপস্থিত হবেন তাকে সান্ত্বনা দিতে তার তৃতীয় কর্তব্য হবে দুঃখী ব্যক্তির মন মায়িক বস্তু হতে অমায়িক বস্তুতে নিয়ে যাওয়া। তাকে বলতে হবে, তুমি মায়াময় পুত্রের জন্য বৃথামায়িক শোক করছো কেন? এই জগতে কে কার, সকল সম্বন্ধই মিথ্যা, দুদিনের মাত্র। পথে চলতে যেন পথিকে পথিকে ক্ষণিকের পরিচয়। এই মায়াময় জগতে পিতা মাতা পুত্রকন্যার পরিচয়ও ঐরূপ। তুমি এই জন্মে কারো পুত্র বা পিতা হয়েছ, পূর্বে জন্মে অন্য কারো পুত্র বা পিতা হয়েছিলে, আবার পরজন্মে অপর কারো পিতা বা পুত্র হবে। তোমার পুত্র ঠিক সেইরূপ, গত জন্মে অপর কারো পুত্র হয়েছিল, এই জন্মে তোমার পুত্র হয়েছে, আবার আগামী জন্মে আবার অন্য কোথাও গিয়ে কার পুত্র হবে কে জানে। সুতরাং এই নশ্বর দেহ সম্বন্ধে স্নেহাকৃষ্ট না হয়ে এসব ক্ষণিক সম্পর্কের কথা ভুলে গিয়ে নিত্যধন ভগবানের সঙ্গে নিত্য সম্বন্ধ স্থাপন করো, তাহলে সেই সম্বন্ধ কোনো দিনও নাশ হবে না, আর দুর্বিষহ তাপও ভোগ করতে হবে না। সুতরাং পুত্রের জন্য না কেঁদে দিন রাত যদি কৃষ্ণ বলে কাঁদতে পারো, তবেই এই পরকালের অশেষ কল্যাণ। কিন্তু আজ উদ্ধবের সম্মুখে বসে নন্দরাজ তো শ্রীকৃষ্ণের জন্যই অবিশ্রান্ত কাঁদছেন, যার পুত্রই ভগবান এবং তার জন্যই যিনি আকুল আবেগে ররুদ্যমান। উদ্ধব তাকে কি উপদেশ দেবেন? উদ্ধব যদি বলেন, নন্দরাজ আপনি পুত্রের কথা ভুলে যান, তাহলে উদ্ধবের হবে বিষম পাপ, যা নিতান্তই অসাধু জনোচিত। শ্রীকৃষ্ণকে স্মরণ করতে বলাই সাধুজনের কর্তব্য। সাধু শ্রেষ্ঠ উদ্ধব কোন মুখে নন্দরাজকে বলবেন পুত্রের কথা ভুলে যান?
উদ্ধব যদি বলেন, নন্দরাজ ভগবানের কথা স্মরণ করুন, তাহলে তিনি যা করছেন তাই আরও বিশেষ করে করতে বলা হয়। উদ্ধব জানেন শ্রীকৃষ্ণই ভগবান, একমাত্র তার সঙ্গে সম্বন্ধই জীবের নিত্য শাশ্বত সম্বন্ধ। সুতরাং নন্দরাজকে ভগবানের কথা স্মরণ করতে বলাও যা, তার পুত্রের কথা বলে আরও কাতর হতে বলাও তা। কিন্তু যিনি যার জন্য কাঁদছেন তাকে আরও তার জন্য কাঁদতে বলা তো সান্ত্বনাদাতার ভাষা নয়। উদ্ধব মর্মে মর্মে অনুভব করছেন নন্দরাজকে সান্ত্বনা দেওয়ার ভাষা সরস্বতী দেবীর ভাণ্ডারেও বিদ্যমান নেই। উদ্ধব বেশ বুঝতে পেরেছেন যে কাজে তিনি প্রেরিত হয়েছেন সেই কার্যটি নিতান্তই অসম্ভব। এমন কোনো ভাষা বা কথা উদ্ধব খুঁজে পাচ্ছেন না যা বলে তিনি মুখ খুলতে পারেন। বৃহস্পতির সাক্ষাৎ শিষ্য মুনিসত্তম উদ্ধব নিতান্ত মূক হয়ে তাকিয়ে থাকলেন নন্দ মহারাজের অশ্রুব্যাপ্ত মুখখানির দিকে। ব্যথা যেন রূপ ধারণ করেছেন। উদ্ধব ভাবতে লাগলেন নন্দ রাজার মহাভাগ্যের কথা ও নিজের নিদারুণ অক্ষমতার কথা। নন্দরাজের আর্তি এমন চরমে উঠেছে যে তখন তার পাশে কেউ বসে থাকতে পারে না মুকের মতো হা করে। হয় তাকেও তার সঙ্গে কাঁদতে হয়, নয় দুটি কথা বলতে হয়। অমনভাবে কান্নার যোগ্যতাও উদ্ধবের নেই, আবার প্রবোধ দেওয়ার ভাষাও তার জ্ঞানের পরিধির মধ্যে নেই। এমন অনন্যোপায় উদ্ধব জীবনে আর কোনোদিনও হননি। কি করবেন? অগত্যা মুখ খুললেন। উদ্ধব বললেন, নন্দরাজ, আপনিও নন্দরানী মহাভাগ্যবান ও ভাগ্যবতী। আপনাদের মতো শ্লাঘনীয় জীবন জগতে ন ভূত ন ভবিষ্যতি।
শ্রীকৃষ্ণচন্দ্র ধরাধামে আবির্ভূত হওয়ায় বর্তমান জগৎ মহা মহা ভক্তগণ দ্বারা পরিপূর্ণ হয়েছে। সকল স্থানেই জন্মগ্রহণ করেছেন মহাপ্রেমিক ভক্তগণ। আমার দৃঢ় বিশ্বাস, সৃষ্টির আদি হতে আজ পর্যন্ত যত ভক্ত জন্মগ্রহণ করে পৃথিবীকে অলঙ্কৃত করেছেন, তার মধ্যে আপনারাই সর্বোপরি বিরাজমান। আপনাদের ভাগ্যের পরিসীমা নেই। আপনাদের মতো অনাবিল আকুল মাখা প্রীতিমান ভক্ত ভূমিতলে আর কুত্রাপি প্রকটিত হননি। কোনো গোষ্ঠীর মধ্যে একজন বড় হলে অপর সকলে তার গর্বে গর্বানুভব করে। আমরা এ জগতের ভক্ত গোষ্ঠী সকলে আপনাদের নামে গর্ববোধ করি। আপনাদের ভাগ্য মহিমা বর্ণনা করেও আমরা ধন্য। আপনাদের মতো ভাগ্যবানদের বক্ষে ধরে এই ধরণীয় ধন্যা। উদ্ধবের কথাগুলি সুন্দর ও পরম সত্য বটে, কিন্তু নন্দ রাজার বুকে লাগল সুতীক্ষ্ণ বাণের মতো। আরও যেন বর্ধিত বেদনা ভরে কাতর হয়ে নন্দ রাজা বললেন, উদ্ধব বৎস, শুনেছিলাম তুমি খুব বুদ্ধিমান, তোমাকে দেখেও সেই রূপ মনে করেছিলাম, কিন্তু তোমার ভাষা শুনে আমি হতাশ হলাম। তুমি নিতান্তই বালক, একান্তই অজ্ঞ। না হলে তুমি আমাদের সামনে বসে আমাদের মুখের উপর আমাদেরকে বলছো ভাগ্যবান। হা বিধাতা, আমার মতো ভাগ্যহতকে যে ভাগ্যবান বলে তার কি বিন্দু মাত্র বোধ শক্তি আছে? উদ্ধব, যে ব্যক্তি পুত্র বিরহে মুমূর্ষ, তুমি তাকে বলছো ভাগ্যবান, তাও আবার যে সে পুত্র নয়। পুত্র তো সকল মানুষেরই হয়, কিন্তু কৃষ্ণের মতো পুত্র কি কারো আছে না হবে? এমন পুত্র রত্নহারা হয়ে মরণাধিক বেদনায় যে নিশিদিন ছটফট করছে, তুমি তাকে ভাগ্যশালী বলতে পারতে না যদি এক কণাও অনুভব শক্তিও তোমার হৃদয়ে থাকত।
যার ঘটে অতি সাধারণ বুদ্ধিও আছে, সেও বুঝবে এই সংসারে আমাদের মতো ভাগ্যহত আর কখনো জন্মগ্রহণ করেনি। অতি বড় শত্রুও যেন আমাদের মতো দুর্ভাগ্য লাভ না করে। উদ্ধব আমাদের উপর বিধি বিমুখ, তাই এমন কথাও শুনতে হয়। নন্দরাজের কথায় উদ্ধব স্তব্ধ হয়ে গেলেন। বুঝলেন কথাটা বলা ভালো হয়নি। তার কথায় কৃষ্ণপিতার বেদনা বর্ধিত হয়েছে। উদ্ধব গভীরভাবে ভাবলেন, দেখলেন যা বলেছেন তা সর্বতোভাবেই যথার্থ। যার হৃদয় ঐরূপ আকুল ভরা কৃষ্ণানুরাগ এই বিশ্ব সংসারে সেই তো পরম ভাগ্যবান। নিখিল শাস্ত্র উদ্ধবের পক্ষেই সাক্ষ্য দেবে। যা শাস্ত্রীয় সিদ্ধান্ত তা বলাই তো নীতিসম্মত ও শাস্ত্রজ্ঞ ব্যক্তির সর্বদা কর্তব্য। উদ্ধব তাহলে ন্যায়ত ধর্মত পরম সত্যভাষণ করে কর্তব্যই করেছেন। কিন্তু কি আশ্চর্য, এমন কথাও কি প্রকারে অন্যায় ও অকর্তব্য হয়ে নন্দরাজের বেদনা বর্ধনের কারণ হল? উদ্ধব দিশাহারা হয়ে ভাবতে লাগলেন। আসলে নন্দরাজের কৃষ্ণপ্রেম যে নিখিল শাস্ত্র সিদ্ধান্তের অতি ঊর্ধ্বে বিরাজিত, সেই রহস্য ভেদ করতে না পেরে দিগ্ভ্রান্তের মতো উদ্ধব পথ খুঁজতে লাগলেন। বস্তুত নন্দরাজের কৃষ্ণপ্রীতির গৌরব অংশ গ্রহণ করে উদ্ধব মুগ্ধ হয়েছেন, কিন্তু সৌরভাংশ গ্রহণ করে অভিভূত হননি। নন্দরাজের দুঃখের দুঃখাংশ উদ্ধব বোধ করতে পারেননি, তার মহিমাংশ অনুভব করে চমৎকৃত হয়েছেন। নন্দরাজের ব্যথাটি যদি উদ্ধব অনুভব করতে পারতেন, তাহলে তিনিও তার সঙ্গে আকুল হয়ে কাঁদতে থাকতেন।
উদ্ধব তা নিতে পারেননি। অতখানি অনুরাগ যার প্রাণে, তিনি যে কত বড়, সেই বড়ত্বটা উদ্ধব বেশ হৃদয়ঙ্গম করেছেন। আর করেছেন বলেই তাকে ভাগ্যবান বলতে পেরেছেন। নন্দরাজের কৃষ্ণ বাৎসল্যের বিশালতায় উদ্ধব মুগ্ধ হয়েছেন, কিন্তু তার গভীরতায় অবগাহন করে থই হারাতে পারেননি। উদ্ধব নিজেকে নিজেই বুঝতে পারছেন না, কারণ উদ্ধবের চিত্তে যে কৃষ্ণ ভক্তি, তাতে শ্রীকৃষ্ণের ঐশ্বর্য অংশের স্ফূর্তি প্রধান রূপে বিরাজমান। শ্রীকৃষ্ণই পরদেবতা, পরব্রহ্ম, এটা উদ্ধব সর্বান্তকরণেই জানেন। যে বস্তুতে অনুরাগ স্থাপন করা উচিত, নন্দরাজের অনুরাগ সেই বস্তুতেই স্থাপিত। সুতরাং নন্দরাজ মহামহিমান্বিত ব্যক্তি, এটা বুঝতে উদ্ধবের কোনো অসুবিধা নেই। কিন্তু নন্দরাজের প্রীতিতে যে কোনো ঔচিত্যের বিচার নেই, সেটা বুদ্ধির অতীত। কৃষ্ণ ভগবান, সুতরাং তাকেই ভালোবাসা উচিত। এজন্য নন্দরাজ তাকে ভালোবাসেননি। নন্দরাজের কৃষ্ণপ্রেম স্বভাব সিদ্ধ, স্বতঃসিদ্ধ। উদ্ধবের প্রীতি কৃষ্ণের প্রতি। উদ্ধবের কৃষ্ণ ভগবান ছাড়া আর কিছুই নন, কিন্তু নন্দরাজের কৃষ্ণ পুত্র ছাড়া আর কিছুই নন। মথুরার বৃন্দাবন আজ মুখোমুখি বসেছেন। উদ্ধব সন্দেশের এটাই বিশেষ কথা। মথুরার ব্রজের দুইয়ের ভৌগোলিক ব্যবধান কয়েক ক্রোশ মাত্র, কিন্তু তাত্ত্বিক ব্যবধান অফুরন্ত। মথুরার বসুদেব সূতিকাগারেই স্তব করেছেন কৃষ্ণকে, আর ব্রজের নন্দ নিজের পাদুকা কৃষ্ণের মাথায় দিয়ে বনে বনে বইয়েছেন। মথুরার দেবকী মাতা কংসবধ দেখে আশ্চর্যান্বিত হয়ে তার পায়ে প্রণত কৃষ্ণকে আশীর্বাদ করতে পারেননি। আর ব্রজের যশোদা মাতা শ্রীকৃষ্ণের মুখে বিশ্বরূপ দেখেও তর্জন গর্জন করে দড়ি দিয়ে তাকে বাঁধতে ছাড়েননি।
মথুরায় উদ্ধব কৃষ্ণের পাদোদক পান করে কৃতার্থ হন, আর ব্রজের শ্রীদাম কৃষ্ণের কাঁধে উঠে তার বুকে পা দুলিয়ে ভাণ্ডীর বনের পথে হাঁকিয়ে নেন। তাই মথুরায় কৃষ্ণ বড় প্রভু, আর ব্রজের কৃষ্ণ কারো সমান কারো ছোট। সেই জন্য মথুরার কৃষ্ণ সর্বশ্রেষ্ঠ আর ব্রজের কৃষ্ণ পরম শ্রেষ্ঠ। আজ মথুরা এসেছে ব্রজ দেখতে, শুধু দেখতে নয়, বিরহ কাতর ব্রজরাজকে সান্ত্বনা দিতে। ব্রজরাজের কৃষ্ণ প্রেমের গরিমাটি উদ্ধব বুদ্ধি দ্বারা গ্রহণ করেছেন, কিন্তু তার মাধুরীমাটি এখনো হৃদয় দ্বারা আস্বাদন করতে পারছেন না। তাই তার নির্দোষ বাক্য দোষের হয়ে যাচ্ছে। জয় নিতাই। প্রভুর কৃপা হলে খুব শীঘ্রই এর পরবর্তী অংশ নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব।